হাই বন্ধুরা, আজকে আমাদের বাড়ির পুকুর থেকে কিন্তু একটা বিরাট পাঙস মাছ ধরে এনেছে রমিত দীক্ষিত। চার কেজি তিনশো মাছটার ওজন। বসটাম একটু মাছটা তুল না রে।
ওই মাছটা এরকম এরকম চিট করা যেমন চলে, হুম, তবে আরো হাই লাগে দেখতে।
তুল লম্বা করে যেমন তুলবি।
তুল ধর, হুম, এই
উরে বাবা।
দেখছি কতখানি হাই লাগছে।
নমস্কার বন্ধুরা, মল্লিকা কিচেনে এই যে পাঙস মাছের কিছুটা অংশ রেখেছিলাম, কিছুটা অংশ পকোড়া করেছি আর কিছুটা অংশে অন্য একটা রেসিপি বানাচ্ছি। আপনারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। কড়াতে কিন্তু একদম হালকা একটু তেল দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। এবার তেলের উপরে মাছগুলো দিয়ে ভেজে নিচ্ছি। খেতে কিন্তু অসাধারণ লাগে, আপনারা এভাবে একবার বানিয়ে খাবেন। এভাবে সব মাছগুলো ভেজে নিচ্ছি। মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এই পাঙ্গাস মাছটা রান্না করার জন্য আমি টমেটো একটা নিয়েছি, কাঁচা লঙ্কা ছটা নিয়েছি, পেঁয়াজ একটা বড় সাইজের কুচি নিয়েছি আর রসুন কয়েকটা কোয়া নিয়েছি। এবার এইগুলো আমি মিক্সির কৌটোতে দিয়ে বেটে নিচ্ছি। ওই মাছ ভাজার তেলের ওপরেই কিন্তু এক চিমটে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবারে বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। এবারে কিন্তু মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কিন্তু কষানো হয়ে আসছে, তেল ছেড়ে গেছে। এর ওপরে আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, এবারে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। মশলাটা কিন্তু ফুটে গেছে, এবার আমি মাছটা দিয়ে দিচ্ছি। এবারে ভালো করে একটু নেড়ে নিচ্ছি। রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। নামানো হয়ে গেছে, আমি এবার পরিবেশন করছি। আজকের মতো তাহলে টাটা।